এই সপ্তাহে পনেরো ষোলোটা ডিজাইন ঢুকছে নতুন।
আচ্ছা, যদি আমাদেরকে একটু দেখাতেন।
দেখেন, এই যে একটা মাল আসছে দুবাই চেরি, দুবাই চেরির মধ্যে, হ্যাঁ, গিয়ার বড়, মানে একদম ইউনিক, নতুন আসছে, ঠিক আছে।
ও আচ্ছা, এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস প্রাইস পড়বো এগারোশো পঞ্চাশ টাকা
এগারোশো পঞ্চাশ টাকা, অনলি হোলসেল, শুধু হোলসেল, কোনো খুচরা বিক্রি নাই।
হোলসেল, না খুচরি বিক্রি নেই।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে তারপরে একটা ডিজাইন আসছে আপনার একদম নতুন এলসিডি পাতার মধ্যে আবেয়া, ঠিক আছে।
ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই।
হুম, গর্জিয়াস, হাতায় কাজ আছে, ঠিক আছে, চেরির মধ্যে।
এটা কত ভাই?
এটা পড়বো এগারোশো পঞ্চাশ, হ্যাঁ হোলসেল।
এগারোশো পঞ্চাশ। আর এটা সাইজ কয়টা আছে?
এটা সাইজ হইলো চারটা সাইজ, বাউন্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন,
বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন।
পঞ্চাশ, পঞ্চাশও আছে, ঠিক আছে।
আচ্ছা, পঞ্চাশও আছে।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন আসছে আপনার চেরির মধ্যে, দুবাই লেসের মধ্যে, হ্যাঁ, গিয়ার বড়, একদম ইউনিক ডিজাইন, ঠিক আছে।
তারপরে ভাই?
গিয়ারটা আপনার একশো আশি ইঞ্চি গিয়ার, ঠিক আছে।
আচ্ছা, এটার এটার দাম কত?
এটা পড়বো আপনার লিগা এগারোশো আশি টাকা, এগারোশো আশি।
এগারোশো আশি টাকা। আচ্ছা, তারপরে কোনটা দেখাবেন ভাই?
তারপরে এই যে জাফরান কাপড়ের মধ্যে আপনার আরি কাজের, হ্যাঁ, এই এই মালটাও নতুন আসছে আরি কাজের মধ্যে।
আর
এগুলো খুব সফট কাপড়গুলো, খুবই ভালো পরার জন্য, ঠিক আছে।
এটার দাম কত?
এটা পড়বো ভাই চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
হুম, এই জায়গাতে ধরুন এই এই মালটা দেখতে পারেন, কোটে সিস্টেম হবে, হ্যাঁ, সামনে কাজ আছে, হাতায় কাজ আছে, ব্যাক সাইডে কাজ আছে, ঠিক আছে।
ভাই অনেকে বলে এই যে স্টোনগুলো উঠে যায়, এটা যাবে নাকি, উঠে যাবে নাকি?
না না ভাই উঠবো না, এগুলা আপনি হাত দিয়ে ঘষে উঠাইতে পারবেন না, ঠিক আছে।
তাই?
অনেকদিন ইউজ করতে পারবো
আচ্ছা, এটার দাম ভাই?
এটা।
ভাই আমরা তো দেখতে পাচ্ছি আপনার শপে অলরেডি মাল নতুন নতুন ঈদের কালেকশন ঢুকতেছে।
হ্যাঁ হ্যাঁ,
তো দর্শক, এইমাত্রই নতুন কালেকশন আবার মাল ঢুকলো। তো দেখি আর কি কি নতুন কালেকশন আছে।
এটা ভাই, হ্যাঁ ভাই, এই একটা ডিজাইন আছে, এটা দেখতে পারেন, চেরি কাপড়ের মধ্যে কোটিয়ালা আবেয়া,
জি ভাই। ভাই এটা তো খুবই গর্জিয়াস ভাই, এটা কত ভাই?
হ্যাঁ গর্জিয়াসের মধ্যে। এটা পিছনেও কাজ আছে, হ্যাঁ, ব্যাক সাইডেও কাজ আছে।
হ্যাঁ, ষোলোশো টাকা।
এটা রেট পড়বো ভাই ষোলোশো টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি এক পিস নেয়, এক পিস দেওয়ার ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ না ভাই, এক পিস বেচি না তা, আপনার সর্বনিম্ন তিন পিস,
এক পিস সর্বনিম্ন কয় পিস নেওয়া লাগবে? তিন পিস, এক সেটের তিন পিস, তিনটা সাইজ।
হুম হুম, তিনটা সাইজ নিতে হবে।
আচ্ছা, তারপরে ভাই?
তারপরে একটা ডিজাইন আছে, এই মালটা দেখতে পারেন, একদম আবেয়ার মধ্যে এই ডিজাইনটা দেখতে পারেন, হ্যাঁ গর্জিয়াসের মধ্যে।
ভাই এটা তো আরো গর্জিয়াস।
এটা আবার এটা আবার সোজা কাজ না, শুধু একটা ফুল আছে পিছনে, হ্যাঁ, সামনে সামনে দুইটা ফুল আছে।
এটা প্রায়, আচ্ছা এটা প্রাইস কত ভাই?
এটা প্রাইস পড়বে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
হুম,
আচ্ছা, আপনাদের তো হিউজ কালেকশন ভাই, এই যে সম্পূর্ণ তো ডেকোরেশন করা আছে।
না তো এখনো ভাই ডিজাইন দেখাই না, আরো তো ডিজাইন আছে, মনে করেন এক দেড়শো ডিজাইনের মতো আছে, আপনার ওগুলো দেখাই না।
ভাই আপনাদের কেউ যদি ভিডিও কল দেয় তাহলে তো দেখে প্রোডাক্ট দেওয়া সম্ভব।
অবশ্যই দেওয়া যাবে।
আচ্ছা ভাই তারপরে কোনটা দেখাবেন ভাই? হুম,
এক পার্টের মধ্যে এই আবেয়াটা দেখতে পারেন সিম্পলের মধ্যে। ওগুলো তো গর্জিয়াস দেখাইছে, এগুলো একদম সিম্পলের মধ্যে রেড সিপের মধ্যে আছে, বেচতে পারবো। হাজার পঞ্চাশ টাকা পড়বে এটা।
হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে
পরে হ্যাঁ, এই যে জাফরান কাপড়ের মধ্যে এই মালটা দেখতে পারেন, এমব্রয়ডারি আছে, সাথে এলসিডি পাথর দেওয়া আছে। হ্যাঁ, যে হাতায়ও কাজ আছে, দুই হাতায় কাজ, ঠিক আছে। কাজটা দেখেন আপনি, খুব সুন্দর ডিজাইনটা।
এটা কত ভাই?
এটা ভাই ষোলোশো টাকা রাখা যাবে। হ্যাঁ, জাপ হুম জাফরান কাপড়ের মধ্যে।
ষোলোশো টাকা। আচ্ছা, তারপরে ভাই?
তারপরে কন্টাসের মধ্যে জুম কাপড়ের মধ্যে এটা, হ্যাঁ জুম কাপড়ের মধ্যে মানে বোতাম দেওয়া আছে, চাইনা লেস দেওয়া, এগুলা চাইনা লেস, এগুলো কিন্তু বাংলা না, এটা চাইনা লেস, ঠিক আছে।
আচ্ছা,
এই মালটা দেখতে পারেন,
এটার দাম কত ভাই?
এটা রেট পড়বো ভাই এলিগা বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, বারোশো পঞ্চাশের মধ্যে।
তারপরে ভাই?
তারপরে জুমের মধ্যে এই যে একটা আছে এলসিটি পাথর দেওয়া জুম কাপড়ের মধ্যে, এই মালটা পড়বো মানে বারোশো টাকা প্রাইস।
বারোশো টাকা। আচ্ছা, হুম,
এই মালটা দেখতে পারেন, এই পিকুটিং এর মধ্যে এগুলো দশটা লাইন দেওয়া আছে। হ্যাঁ, ডাবল, এগুলো পিকুটিং কিন্তু ডাবল দেওয়া, ঠিক আছে, সিঙ্গেল না, ডাবল দেওয়া, ঠিক আছে। এই মালটা নিতে এটা পড়বে ভাই এক হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? এক হাজার টাকা। তারপরে
তারপরে এই একটা মাল আছে, এটা পিকু সারা, হ্যাঁ সিম্পলের মধ্যেই, এই ডিজাইনটা দেখতে পারো। এটার পর একটা কালার আছে লিখে ভাই ছয়টা কালার।
ভাই এটা কয়টা কালার আছে? ছয়টা কালার।
হ্যাঁ, ছয়টা কালার।
আচ্ছা, এটা প্রাইস
এটা প্রাইস পড়বে ভাই নশো বিশ টাকা।
নয়শো বিশ টাকা।
হ্যাঁ, তারপরে একটা আছে আপনার পিকুটিং দেওয়া আছে ছয় লাইনের মধ্যে, এটা হলো নয়শো পঞ্চাশ টাকা।
তারপরে? জি,
এটার মধ্যে আরেকটা ডিজাইন আছিল যে যেটা এক হাজার বললাম, ওটার মধ্যে একটু এটা আবার দুই লাইন কম আছে, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, এটা তো খুবই গর্জিয়াস ভাই।
হ্যাঁ, গর্জিয়াসের মধ্যে এটাও দেখতে পারে।
এটার সাথে তো আপনার হিজাবও আছে।
হ্যাঁ, হিজাব আছে।
আচ্ছা, তারপরে?
তারপরে একটা মাল আছে আপনার টার্সেল দেওয়া, হ্যাঁ টার্সেল দেওয়া এমব্রয়ডারির মধ্যে পাথর দেওয়া, ঠিক আছে, টার্সেল মাল, এটা পড়বে এগারোশো টাকা পাইকারি।
জি, আচ্ছা
আর এগুলো কলকামা দূরের থেকে এদিকে ছবিটা উঠিয়ে দিতে হবে সারবো, ঠিক আছে।
ভাই, আপনার শপের লোকেশনটা,
লোকেশন হইলে গিয়া এস আর শপিং মল দ্বিতীয় তলা, চৌষট্টি নাম্বার দোকান, ঠিক আছে, দুবাই বোরকা গ্যালারি.
আপনার contact number?
Zero one eight two five তারপরে seven one seven four double zero.
আচ্ছা ভাই, আপনাদের সর্বনিম্ন কয় টাকার মাল নেওয়া লাগবে আপনাদের কাছ থেকে?
সর্বনিম্ন নিলে বলতে গেলে পিস হিসাব, বুঝছেন, টাকার হিসাব না, এগুলো আমরা তিন পিস সর্বনিম্ন নিতে পারবো, তিন পিস নেওয়া যাবে, যে কোনো, হ্যাঁ তিনটা সাইজ নিতে হবে।
হ্যাঁ, ও সর্বনিম্ন তিন পিস নিলে যে কোনো আইটেম তিন পিস তিন সাইজ নিতে নিয়ে। ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।